হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ছোঁয়া ফ্যাশন হাউসে। ছোঁয়া ফ্যাশন হাউস থেকে আজকে আমরা কি কালেকশন দেখব ভাইয়া?
আপু আজকে কিছু পাঁচশোর ভিতর, পাঁচশো টাকার ভিতরে ভ্যারাইটিস কালেকশন দেখাবো, ছোট বড় এবং বোরকাও দেখাবো।
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি বাচ্চাদের লেহেঙ্গা, বোরখা, সোয়েটার, জ্যাকেট।
এগুলো আমাদের স্টক খুবই সীমিত, এই জন্য এগুলো দেখাবো, ঠিক আছে?
ঠিক আছে, আমরা একটা একটা করে দেখে নেই।
আপনাকে শুধু একটা এই যে এগুলো দেখায় আপু, অনেক সুন্দর গর্জিয়াস লেহেঙ্গা আপু।
এটা কিন্তু দুই বছরের হয়ে যাবে।
হ্যাঁ, দুই আড়াই তিন বছর পাঁচ বছরের বাচ্চা পর্যন্ত দেওয়া যাবে এগুলো, ঠিক আছে?
আচ্ছা, এই লেহেঙ্গাগুলোর প্রাইস কত করে থাকবে?
এর বিভিন্ন কালার আছে। এগুলো পাঁচশো টাকা আপু, পাঁচশো, অনলি পাঁচশো, একবারে শেষ অফার এটা, এটা এরপর আর কেউ নিতে পারবে না।
মাত্র পাঁচশো। দেখেন এই লেহেঙ্গাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়।
জি, ওই যে
বাচ্চাদের যার লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
ডিজাইন আছে এগুলো। জি,
দেখেন খুবই সুন্দর। এই লালটার ওইটা মনে হয় ভাইয়া, এটা, হ্যাঁ এটা এটা
ভিডিওটা একটু লং হবে। জি না, এটা আছে আপু, এগুলো সব পার্ট আছে, আমি দেখাই।
এই যে এখানে দেখাই দিচ্ছে দুই আড়াই বছর, পাঁচশো টাকা দাম থাকছে।
এগুলো দুই আড়াই তিন বছর বাচ্চাদের হবে, পাঁচশো।
যারা লেহেঙ্গা কালেকশন নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলেন বাবুদের জন্য, কারণ পাঁচশো টাকায় কিন্তু লেহেঙ্গা আপনারা কোথাও পাবেন না, এত সুন্দর লেহেঙ্গা।
জি, লেহেঙ্গা পাবেন না।
এগুলো আপনারা ভিডিও কলে দেখারও অপশন আছে, আপনারা চাইলে ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারেন।
হ্যাঁ, কেউ বিজনেসের জন্য চাইলেও নিতে পারে, ঠিক আছে।
অনেক সুন্দর।
আর একটা আপু, এটারই একটু ভালো কোয়ালিটির কালেকশন আছে, এগুলো আসবে তিন পিস আছে, মাত্র তিন পিস। এগুলো আসবে আটশো টাকা আপু, আটশো।
আচ্ছা, এটা কত আসবে? এটা ভেলভেটের মধ্যে, ওগুলো নেট, আর এটা হচ্ছে ভেলভেটের মধ্যে।
হ্যাঁ, ভেলভেটের, ভেলভেট, এটা এটা রেট আসবে আটশো টাকা আপু।
এগুলো থাকবে আটশো
হ্যাঁ, এই দুইটাই তিন থেকে চার পাঁচ বছরের বাচ্চাদের হতে পারবে।
হয়ে যাবে,
তিনটা আছে, তিনটা, মাত্র তিনটা, আমি দেখাই দিই।
এটা থাকবে আটশো।
হ্যাঁ, এগুলো আটশো টাকা আপু, আটশো, আটশো আর পাঁচশো।
যার লাগে দ্রুত অর্ডার করে ফেলেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
প্রত্যেকটার সঙ্গে রন্না আছে।
আর এগুলো এই যে হুডি জ্যাকেট একদম বাচ্চাদের, এগুলো কিন্তু দুই বছরের বাচ্চার অনায়াসে হয়ে যাবে, পাঁচ বছর আছে।
আমি দেখা এখন শীতের হুডি জ্যাকেট দেখায় আপু। এর পাশে এগুলো বাচ্চাদের, হ্যাঁ, দুই থেকে পাঁচ বছর বাচ্চাদের আছে আপু।
এগুলো কত করে থাকবে?
এগুলো চারশো টাকা আপু, চারশো, চারশো।
এগুলো থাকছে মাত্র চারশো টাকা।
এই যে বড় সাইজেরও আছে, এগুলো পাঁচ বছর বাচ্চার অনায়াসে হয়ে যাবে।
দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এই যে এই কালারটা অনেক সুন্দর, এটা ছেলে মেয়ে উভয় পরতে পারবে।
এগুলো চারশো। জি জি, চারশো।
এই জ্যাকেটটা ছেলে মেয়ে উভয় পরতে পারবে, চারশো টাকা।
এর পাশাপাশি এখন আপু কয়েকটা পাঁচটা কালারের বোরকা আছে, দুই পিস করে আছে আপু। হ্যাঁ, আচ্ছা, এই যে বোরকাগুলো, এগুলো পাঁচশো টাকা থাকবে আপু, পাঁচশো।
আচ্ছা, এটা হচ্ছে স্কার্ট বোরকা যেটা আর কি বলে, গাউন বোরখা যেটা, এই যে একদম হিজাব সহ আছে।
এগুলো পাঁচশো, এই
এগুলো থাকবে পাঁচশো টাকা।
চারশো।
দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন
কোয়ালিটিগুলো অনেক ভালো হবে
অনেক সুন্দর হবে। হ্যাঁ, এই যে এটাও কিন্তু খুব সুন্দর,
প্রত্যেকটার সঙ্গে আপু এরকম হেজাব রন্না থাকবে পাঁচ হাতে।
মাশাআল্লাহ।
এটা একটা কালার হবে হলুদ কালার, এই টাইপটা একটু খুলে দেখায়।
আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত অর্ডার করার। এই টাইপটা আমরা খুলে দেখব। যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন, হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন।
জি আপু, এর পাশাপাশি আমাদের আরো ভ্যারাইটিস আছে আপু, চাইলে যোগাযোগ করে নিতে পারেন।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আরও ভ্যারাইটিস আমরা পার্ট বাই পার্ট ভিডিও দিয়ে দিই, আপনারা অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন এবং অবশ্যই যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে Soya fashion house, railway Kalyantas market, station road, Bogura. Phone number zero one seven zero one nine four three three one six five one three. আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।